কন্ট্রাক্ট ম্যারেজ যেটা আমার মনে হয় আপনি মিন করছেন শ্যাম ম্যারেজ আমরা যেটা বলি। শ্যাম ম্যারেজ বলতে বোঝায় যেমন আপনি কোনো আপনি ইমিগ্রেশনের পারপাজের জন্য, অ্যাডভান্টেজের জন্য আপনি আসলে জেনুইনলি আপনারা ম্যারিড না, একটা বিয়ের ভান করছেন, ঠিক আছে, এটা শ্যাম ম্যারেজ। তো শ্যাম ম্যারেজ যদি প্রুফ হয় এবং হোম অফিস যদি আপনাকে এটা বিলিভ না করে যে বিয়েটা আসলে জেনুইন, তাহলে তো আপনার তো পারপাস সার্ভ হবে না। সাপোজ আপনি এখানে সেটেল হওয়ার জন্য একজন ব্রিটিশ কাউকে বিয়ে করলেন, এখানে আপনি সেটেল হবেন, সেক্ষেত্রে আপনি তো পারবেন না। আর উপরন্তু এটা কিন্তু একটা ক্রিমিনাল অফেন্স শ্যাম ম্যারেজ। এটা যদি প্রুফ হয় যে both parties are involved, no couple, তো তারা এখানে সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম ফোরটিন ইয়ার্স পর্যন্ত আপনার কনভিকশন হতে পারে শ্যাম ম্যারেজ যদি প্রুফ করা যায়। আর আরেকটা আমরা দেখি যেটা যে হ্যাঁ, অনেক সময় যে ধরলাম জেনুইনলিও বিয়ে করে আসলো, আমি জানি না যে বাংলাদেশ থেকে বা অন্য কোথাও থেকে এখানে যারা আসছে সেটেল পার্সনকে সে বিয়ে করলো, এটাও সে হয়তোবা যা যাকে বিয়ে করলো ব্রিটিশ যিনি, তিনি বিয়ে করলেন জেনুইনলি, বাট ওনার মনে মনে কী ছিল উনি কিন্তু জানতেন না। তো যেটা হয় আমরা অনেক ক্ষেত্রে দেখি যে বিয়ে যখন হলো, ভালো কথা, বাচ্চা টাচ্চা হলো, এবং উনি যখন সেটেল স্ট্যাটাস পেয়ে গেলেন, তখনই কিন্তু ওনার রূপটা চেঞ্জ হয়ে যায়। আর তখনই কিন্তু শুরু হয় যেটা আমরা বলি ডোমেস্টিক ভায়োলেন্স, অ্যাবিউজ। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা মেয়েরাই শিকার হয় এরকম অ্যাবিউজের, পুরুষরা যে হয় না তা না, তারাও হয়, এরকম আমরা দেখেছি অনেক কেস স্টাডি। তো সেক্ষেত্রে ডোমেস্টিক ভায়োলেন্সের ক্ষেত্রে যিনি ভিকটিম তার অনেক ইয়া রেমেডি আছে, তাকে যদি এটা যদি ডিপেন্ড করে যে কতটা মানে থ্রেটেনিং সিচুয়েশন উনি আছেন, তো উনি যেটা করতে পারেন পুলিশ কল করতে পারেন, তারপরে উনি কোর্টে কয়েকটা অর্ডারের জন্য উনি করতে পারেন, যেমন নন মলেস্টেশন অর্ডার, তারপরে অকুপেশন অর্ডার। তো যেটা আমরা অ্যাডভাইস করব আসলে অ্যাজ সুন অ্যাজ পসিবল পুলিশকে ইনভলভ করা ওনার সেফটির জন্য, এবং কোনো নিকটস্থ কোনো সলিসিটার, কোনো ল ল ফার্মকে কন্ট্যাক্ট করে উনি এই যে non molestation order, occupation order যেটা ওনার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট, সে সমস্ত অর্ডারের জন্য অ্যাপ্লিকেশন করা to the court.
Thank you.